আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঝিঙে চিংড়ি রেসিপিটি দেখাবো। একদম কম উপকরণ এবং সহজ পদ্ধতিতে এই রেসিপিটি আপনাদের দেখাবো। ফ্রাই প্যানে অল্প একটু তেল দিব এবং আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে স্বাদ মতো লবণ দিব। 6-7 পিসের মতো চিংড়ি মাছকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। দেওয়ার পর ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। ঝিঙে তরকারিতে মরিচ মশলা একটু কম লাগে, তাই আমি অল্প একটু মরিচ, অল্প একটু হলুদ দিয়ে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব, যেন চিংড়িগুলো একটু সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছগুলো যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন কিউব করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব এবং ভালো মতো নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কোনো পানি ইউজ করা যাবে না, কারণ ঝিঙে থেকে পানি ছাড়বে। ঝিঙেগুলো যখন সেদ্ধ হয়ে আসবে একটা ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পর আস্তে আস্তে নেড়ে চেড়ে পানিগুলো টেনে ফেলব। পানি টেনে আসার পরে কাঁচামরিচ দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। গরমের জন্য একদম আরামের একটা রেসিপি, খেলে পেট ঠান্ডা থাকে। আজকে এই পর্যন্ত। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।